W fifty five নতুন একটা ব্লুটুথ হেডসেট আমাদের কাছে চলে আসছে, যেটার কালারটা দেখেন কত কিউট, কত জোস। এখানে রোটেটিং ক্রাউন আছে, যার মধ্যে ভলিউম কমাতে বাড়াতে পারবেন, এটা অ্যাডজাস্ট করতে পারবেন। এখানে সবচেয়ে বড় যে চেঞ্জেস সেটা হচ্ছে একটা ফ্যাব্রিক দেওয়া হয়েছে, সো এটা আগের থেকে অনেক লাইট হবে, আরও সফট হবে। আর এর যে কুশনগুলো আছে সেগুলো যথেষ্ট সফট আর খুবই সুন্দর, খুবই অসাধারণ বিল্ড কোয়ালিটি, লাইট ওয়েট একটা Bluetooth headset. Bluetooth five point three আছে, আবার এটাকে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন আপনার পছন্দ মতো। এখানে দেখেন নাইনটি আওয়ার্সের লং লাস্টিং এটা টাইম আছে, অর্থাৎ ব্লুটুথে যে আপনি ইউজ করবেন নাইনটি আওয়ার্সের ব্যাকআপ পাবেন যদি আপনি এটাকে একবার ফুল চার্জ করে ফেলেন। এছাড়া অক্স কেবলের মাধ্যমে আপনি চাইলে আপনার ডেস্কটপেও কিন্তু ইউজ করতে পারবেন। তো কেমন লাগলো এই ব্লুটুথ হেডসেটটি অবশ্যই জানাবেন। যারা অল্প বাজেটে একটা অসাধারণ সাউন্ড কোয়ালিটির এবং ব্যাটারি ব্যাকআপের একটা ব্লুটুথ হেডসেট নিতে যাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু টপ নচ হবে, ডিজাইন, কালার সব দিক থেকে।